ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আমার হাবিব, আমি আপনাকে প্রেরণ করেছি এই কোরআন যাতে আপনি মানব জাতিকে শিক্ষা দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বিদেশে দূরে কাছে যারা pnewsonlinechannel দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আবু সাঈদ মোহাম্মদ ইয়াকুব হোসাইন, মুফাসসির, ঐতিহ্যবাহী জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, আপনাদের সম্মুখে অত্র চ্যানেলের উদ্যোগে পবিত্র কালামে পাক মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠতম গ্রন্থ আল কোরআন কারীম নাজিল করেছেন। সাথে মহান আল্লাহ এই ঘোষণা করেছেন সূরা নাহলের 44 নম্বর আয়াতে, যাতে এই কোরআন নবীজি আমাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করিয়ে দেন, যাতে আমরা কোরআন বুঝে শুনে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন করতে পারি। এই প্রেক্ষিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমের ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হাবিব, আমি আপনার প্রতি কোরআনে কারীম জিকির তথা কোরআনে কারীম স্মরণিকা অবতীর্ণ করেছি, যাতে আপনি মানুষের নিকট কোরআনে কারীমকে ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে উপস্থাপন করুন, যে কোরআন তাদের প্রতি নাজিল করা হয়েছে, এবং যাতে তারা গবেষণা করে চিন্তা করে কোরআন বুঝে শুনে আমল করতে পারে। এই লক্ষ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনি রসুলকে প্রেরণ করেছি। অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন অনুরূপভাবে এরশাদ করেন নবী প্রেরণের মাকসাদ বর্ণনা করতে গিয়ে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আমার হাবিব, আমি আপনাকে প্রেরণ করেছি এই কোরআন যাতে আপনি মানব জাতিকে শিক্ষা দেন, কোরআনের হেকমত সহ কোরআনের বাহ্যিক এবং কোরআনের বিস্তার রহস্য উন্মোচিত করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ধারাবাহিকতায় কোরআনে কারীমের 114 সূরার প্রথম সূরা সূরা ফাতিহা দিয়ে আমরা আমাদের তর্জমা এবং তৎসংশ্লিষ্ট ব্যাখ্যা সহকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করার প্রয়াস পাব। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, মান শাগালাহুল কুরআন আন যিকরি ওয়া মাসআলাতি আতাল্লাহু আফজালা মা উতিস সাইলিনা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিরমিজি শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন হাদিসে কুদসিতে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে বান্দা কোরআন করিম নিয়ে ব্যস্ত থাকবেন, এত বেশি ব্যস্ত, কোরআন শুনেন, কোরআন আমল করেন, কোরআনের তেলাওয়াত করেন, কোরআনের অ্যানালাইসিস করেন, কোরআনের ব্যাখ্যা করেন, কোরআন সুন্নাহর আলোকে নিজের জীবন, সমাজ জীবন পরিবর্তন করবার জন্য সদা সর্বদা নিজেকে নিয়োজিত রাখেন, যে কারণে এমনকি সেই আমি আল্লাহর কাছে অ্যাভেলেবেল দোয়া করবার সুযোগ তার হয় না, মোনাজাত করার সুযোগ তার হয় না, তবু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নিয়ে ব্যস্ত থাকার ফজিলত গুরুত্ব এত বেশি, যারা আমি আল্লাহর কাছে চাই ইবাদত বান্দাগীর মাধ্যমে, তাদেরকে আমি আল্লাহ চাওয়ার প্রেক্ষিতে যা দান করি এর চাইতে অনেক অনেক বেশি দান করি। কোরআন নিয়ে যারা ব্যস্ত থাকেন, কোরআন যারা পড়েন, পড়ান, কোরআনের তাফসীর শুনেন এবং আমল করেন তাদেরকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে এই উচ্চারণ করেছেন, ওয়া ফাদলু কামিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কালামের ফজিলত আলা সাইর খালকিহিম, তার সৃষ্টি জগতের উপর এমন যেমনটা কাফাদলিহি আলা সাইর খালকিহিম, যেমন আল্লাহর ফজিলত তার সমগ্র সৃষ্টি জগতের উপরে যেমন, সকল কালামের উপর আল্লাহর ফজিলত তেমন। অধিকন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র ইরশাদ করেন সূরা ফাতিহার ফজিলত বর্ণনা করতে গিয়ে, কোরআনে কারীমের ফজিলত বর্ণনা করতে গিয়ে অধিকন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের শ্রবণ করা, তেলাওয়াত করা, ব্যাখ্যা বিশ্লেষণ শোনা, মানা, আমল করার ফজিলত গুরুত্ব বর্ণনা করতে গিয়ে রাসূল ফজিলত গুরুত্ব বর্ণনা করতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, কোরআন এত বরকতমণ্ডিত, এত ফজিলতমণ্ডিত, আল্লাহ রাব্বুল আলামিন কোন কওমের অবাধ্যতার কারণে, গুনার কারণে সিদ্ধান্ত নিয়েছেন চূড়ান্ত পর্যায়ে তাদেরকে ধ্বংস করিয়ে দেবেন, হাতমাম মাকদিয়া। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন ওই সম্প্রদায়ের, ওই জনপদের সন্তান, ফায়াসমাউল্লাহু ইয়াকরাউ সাবিয়্যুম মিন সিবিয়ানিহিম ইয়াকরাউ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোরআন কারীমের একটা আয়াত নবীজি বলেন, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন তেলাওয়াত করেন, এই বাচ্চার আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আয়াত শুনবার প্রেক্ষিতে রব্বুল আলামিন ফায়ারফাউ আনহুম বিযালিকা, এই আয়াতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে আযাবকে দূরীভূত করিয়ে দেন আরবাঈনা সানা, মিনিমাম 40 বছরের জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আহ্বান জানাবো কোরআন কারীমের ধারাবাহিক তরজমা তাফসীর শুনবার জন্য, বিশুদ্ধতম তাফসীর। সম্মানিত দর্শক শ্রোতা, ধারাবাহিক কোরআন কারীমের অনুবাদ ও ব্যাখ্যা শুনবার লক্ষ্যে পিনিউজ অনলাইন চ্যানেলের সাথে থাকবার জন্য আপনাদেরকে ইমানি আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।